হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ড, कैसे हो आप लोग? हम लाइव में आ गए। हाय हेलो, कैसे हो? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো, আমি লাইভে চলে এসেছি খাওয়া দাওয়া করে।
তো তোমরা আমার লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আমান আলী, হাই, হ্যালো। बोलिए, कहाँ से आप लोग देख रहे हैं, प्लीज़ कमेंट कीजिए। आप प्लीज़ लाइक करिए। তা আমার ভিডিওটা কত দূর পর্যন্ত যাচ্ছে প্লিজ একটু লাইক, কমেন্ট আর লাইভটা শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো তোমরা সবাই। अनुराधा, तुम इस दुनिया के लिए बहुत अच्छा लग रही हो। Thank you. Please আমার লাইভে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করো। আর আমার পাশে থেকো তোমরা। হ্যালো বন্ধুরা, তোমরা কোথার থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। কই আমার সাবস্ক্রাইব বন্ধুগুলো?
হ্যালো, কোথায় আছো আমার সাবস্ক্রাইবারগুলো? আমি চলে এসেছি লাইভে, তো তোমরা জয়েন্ট হয়ে যাও, আড্ডা মারি, সবাই মিলে গল্প করি, এসো। কমেন্ট করো। গৌতম কুমার লিখেছে হাই হ্যালো, বলো, লাইক করে দাও, কমেন্ট করো তোমরা সবাই। চুপটি করে দেখলে চলবে না, কমেন্ট করো। লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন যদি হয়ে থাকো। আর আমার সাবস্ক্রাইব বন্ধুগুলো সব মনে ঘুমাচ্ছে, কেউ লাইভে জয়েন্ট হচ্ছে না। রাত হয়ে গেছে, 11টা বাজছে, সবাই মনে ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো তোমরা কোথার থেকে দেখছো তোমরা। Hello friend, পারভিন নেপাল থেকে দেখছে। একটা করে লাইক করো, কমেন্ট করো। আমিও এখন নতুন, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি একটু এগোই। তোমরা ভালোবাসা দিয়ে যাও এই ছোট্ট বোনটাকেও, যাতে তোমাদের ভালোবাসাতে এগোতে পারি। তা আমার নতুন যারা দেখছো লাইভটা, তারা প্লিজ একবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে গিয়ে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আর দেখে দেখে এসো আমরা কেমন ভিডিও করি। विवेक राउत, आप कहाँ से हो? हम वेस्ट बंगाल से हैं, आप कहाँ से हो? प्लीज़ कमेंट कीजिए और लाइक कर दीजिए लाइव तो। प्लीज़ कमेंट कीजिए आप कहाँ से हो। आप प्लीज़ नए हो मेरे चैनल हो तो आप प्लीज़ सब्सक्राइब कर दीजिए और मेरे वीडियो देखिए आपको कैसे लग रहे हैं। विवेक राउत, आप कहाँ से हो बोलिए, कमेंट कीजिए।
Hello friend, hello friend, কোথায় আছো তোমরা সবাই? আমি লাইভে চলে এসেছি। এখন কিছু 2-3 দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, আমার শরীরটা ভালো নেই, তাই ভিডিও বানাতে পারছি না। দুটো বাচ্চা এত জ্বালাচ্ছে, এত বিরক্ত করছে, ওই জন্যে আমি কিছুতেই মানে ভিডিও বানাতে পারছি না এখন। তো প্লিজ তোমরা সবাই একটু ম্যানেজ করে নাও, কেন এখন আমি মানে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি যে ভিডিও আপলোড করতে পারছি না, একটাও ভিডিও আপলোড করতে পারছি না। ডাফেটে যা রাখা ছিল ভিডিও, ওগুলো আমি আপলোড করছি। এখন দুটোই বাবু ঘুমাচ্ছে, তো তাই আমি লাইভে এসেছি, নাহলে লাইভে আসারও টাইম পাই না আমি। মানে আমার পুরো 1.5 জিবি নেটটা এমনিই বেকার চলে যায়। বাচ্চা সামলানো, খাওয়া দাওয়া সব কিছুই মানে করতে হয়। বাচ্চা নিয়ে পাগল, দুটো বাচ্চাকে সামলাতে হয় একার দ্বারাই, সব কিছুই করি, দেখার মতন তো কেউ নেই, তো তাই আমি করি সব কিছুই। ওই জন্যে ফোন চালাতে পাই না, সবসময় ব্যস্ত থাকি। তো এখন বাচ্চাগুলো ঘুমোলো, তাই লাইভে এলাম। কোথায় বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করো, দেখে পরে পালিয়ে গেলে চলবে? কমেন্ট করো, স্ক্রল করে দিও না উপরের দিকে, লাইক করো। হ্যালো, হ্যালো বন্ধুরা, কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। খালি দেখলে চলবে? কমেন্টও করো। আমার কথাবার্তা তোমাদের ভালো লাগছে না? হ্যালো বন্ধুরা, বন্ধুরা মনে হয় ঘুমাই গেছে, ওই জন্যে এখন কেউ ফোনেই চালাচ্ছে না, কমেন্টই করছে না। কমেন্ট করতে অসুবিধা হচ্ছে, বন্ধুগুলো ঘুম পাচ্ছে ওই জন্যে। বন্ধুরা কথা বলবে তা তবে তো আমিও কথা বলবো। বন্ধুরাই চুপ আছে, তা আমি কি বলবো আর বলো। আর আমার তো বন্ধু যারা আছে তারা তো মনে হয় সব ঘুমিয়ে গেছে, সাবস্ক্রাইবারগুলো। তোমরা এই ছোট বোনটাকে সাপোর্ট করবে না নাকি ভেবে নিয়েছো? হ্যাঁ, তোমাদের সাপোর্টে আমি আগে বাড়ছি, আর আগে বাড়তে পারি যেন তোমরা এই আশীর্বাদ করো আমাকে, যাতে আমি তোমাদের আশীর্বাদে এগোতে পারি। খুব কষ্টেই জীবনযাপন করি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো যাতে এগোতে পারি। এই কম বয়সে বিয়ে হয়েছে আমার। আমার স্বামী টোটো চালায়, দিন এনে দিন খাই, দুটো বাচ্চাকে সামালতে হয়, সব কিছুই একাধারে করতে হয়।
হ্যালো সবাইকে।
ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। এ পর্যন্তই ছিল লাইভটা। Bye bye. তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে। Good night, sweet dreams.